على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. وقال تعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, প্রশংসা, সিফত সানা, গুণগান সেই মহান মাবুদের জন্য, যে মহান মাবুদ আজকে 2025 সালে জয়বাগা দাখিল মাদ্রাসার বিদায়ী ছাত্রছাত্রী, পরীক্ষার্থী, বিদায়ী ছাত্রছাত্রীদের বিদায়ী অনুষ্ঠানে আমাদের উপস্থিত হয়ে দুটি কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এর জন্য আমরা মহান মাবুদের দরবারে সকলে শুকরিয়া জ্ঞাপন করি যে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাত বর্ষিত হোক সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় হাজিরিন, আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন এই মাদ্রাসার অহংকার গর্ব, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পর্ষদের সদস্য এবং জয়বাগা হাফেজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এবং এতিমখানার পরিচালক, আমাদের সকলের শ্রদ্ধেয় আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, তিনি আমাদের মাঝে উপবিষ্ট এসেছেন, যিনি আজকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। মঞ্চে উপবিষ্ট রয়েছেন অত্র মাদ্রাসার মধ্যমণি, আমাদের সকলের শ্রদ্ধেয় অত্র মাদ্রাসার সুপার জনাব মৌলানা মোহাম্মদ আবদুল্লাহ এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী কমিটির সদস্যবৃন্দ এবং আমার সহকর্মী, সহপাঠী শিক্ষক মহোদয়, শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ। আমার সামনে উপবিষ্ট রয়েছেন আমার স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। আমি শুরুতে স্মরণ করছি, যাদেরকে স্মরণ না করিয়ে কথা বলা যায় না, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যিনি শুরু থেকে নিয়ে এই মাদ্রাসা হাঁটি হাঁটি পা করে এ পর্যন্ত পৌঁছাইয়া দিয়ে যিনি আজকে কবরে।